আমার সামনে।
কে আমি? না না,
হ্যাঁ, বোতল টোতল
ভাই চলেন আগে আপনি। এই ছোট টেন্টগুলো ওখানে আছে।
হ্যাঁ।
স্যার কি অবস্থা আপনার? একদম যে একদম যে সব মনে করেন যে কি বলবো, মাসেল টাসেল বের করে।
শশা লাগবে মালিক সাতাশ আঠাশ, মালিক সাতাশ আঠাশ।
শশা, আচ্ছা আচ্ছা, খুব সুন্দর।
আর ইয়া মিষ্টি কুমড়া
মিষ্টি কুমড়া এটা লাকি।
লাকি না বিশাল? আর আছে সবই আছে।
খাল পার হইতে ইয়ে আছে আর কি
ভাই এতজন লোককে ভাই নিয়ে আসছি, একটা তো স্টাডি না করে তো আনি নাই। হ্যাঁ, ওই বাতাস দিয়ে দিকে ওইদিকে
আজকে আমরা ছাড়া আর কেউ নাই, এই পুরো দ্বীপ আজকে আমাদের, ঠিক আছে? হেয়ার চরের দ্বীপ মানে পুরোটাই আমাদের, তাই পুরোটাই পুরোটাই।
পুরোটাই। এই শওকত ভাই
কোন
দেখি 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 দেখি, এ কি অবস্থা,
না তুলি পাবেন।
এ কি অবস্থা? হ্যাঁ,
ওই
তাহলে আমাদের যাত্রা প্রায় শেষের দিকে নাকি না শুরু?
শুরুর দিকে।
শেষের দিকে। আচ্ছা লিলটন ভাই, এ কি ভবন ভাই এটা? এখানে কি দেওয়া আছে?
প্লাস্টিক মুক্ত সৈকত।
প্লাস্টিক মুক্ত সৈকত। হ্যাঁ, ওকে ফাইন। তো সবাই গেছে, যাক, আমরা একটু আমাদের কাজ করি। হ্যাঁ।
এটা কি?